Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার অনেক অনেক ভালো কাটুক। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো এই যে দেখো আমাদের টোটো চলে এসেছে। তারপরে দেখো ছাতা নিয়ে এই যে স্টেশনে চলে এলাম। আর এখনও টাইম হয়নি, তো এই যে বসে আছি। তো আজকে নন্দিনীর বাংলা পরীক্ষা, তো পড়িয়েছি ভালোই, এখন জানি না কি হবে। তো এই যে দেখো নন্দিনীও চুপচাপ বসে আছে, আমিও বসে আছি, কখন ট্রেন আসবে সেই অপেক্ষায়। তো তারপরে তো দেখো ট্রেন, ওইদিকে ট্রেনটা চলে এসেছে, আর এদিক থেকে আমাদের ট্রেনটাও দেখো চলে আসছে। তো দুই দিকে ট্রেনই আসছে। তো এখন আমরা উঠে পড়ব ট্রেনে। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ কিন্তু লাইকটা অবশ্যই সবাই দিয়ে দেবে। আর আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট, কেউ স্কিপ করো না। আর আজকে এই যে দিদিভাইটা দেখছো, এই দিদিভাইয়ের কিন্তু আজকে বার্থডে। তো আজকে বার্থডে উপলক্ষে তো আমাদের আজকে খাওয়াবে। তো এখানে দেখছো এই যে এখানে এটা ছটাই ছিল আর আমরা ছয়জন মানুষ। তো এটা আজকে একটা একটা কিন্তু পিস 40 টাকা করে। আর এটা হচ্ছে চিকেন প্যাটিস মনে হচ্ছে, আর না সুইট প্যাটিস হবে। আর এই হচ্ছে <laughs> দিদি, মানে আমাদের নন্দিনীর একসাথেই পড়ে। তারপরে সাথে নিয়েছিল এই যে একটা মাজা, তো এটা আমাদের আজকে খাইয়েছে। আর এই দেখো প্যাকিং করেছে, এখন আমরা স্টেশনে বসে এগুলো খাবো। তো এই যে চলে এলাম, এই যে আমরা সবাই দেখো বসে আছি এখানে, এখন বসে খাওয়া দাওয়া হবে। তো সবাই উইশ করো, আর এই দিদিভাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, এই শুভকামনা করি। তো এখন আমার খাওয়া হয়ে গেছে। তো দেখো খেয়েছি তো লিপস্টিকটাও উঠে গেছে খেয়ে। তারপরে এখন এই যে দেখো ট্রেন যাচ্ছে। আর আজকে ট্রেনে প্রচণ্ড ভিড়, কারণ কলেজে না পরীক্ষা হচ্ছে, তো সেই জন্য চারিদিকে এত ভিড় কি আর বলবো। তো এই যে আমরা বসে আছি, এখনও টাইম হয়নি। নন্দিনীর তো 1টা 50-এ ছুটি, মানে 2:30টার ট্রেন ধরবো।
তো এই যে বসে আছি, আর সবাই মিলে যখন বসে থাকি তখন আর ফোন ধরার কথাও মনে থাকে না, সবাই মিলে এত গল্প। তারপরে তো টাইম হয়ে গেছিলো, এই যে নন্দিনী আর তিয়ান, তো এদের দুজনকে নিয়ে আমি যাচ্ছি স্টেশনের দিকে। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ্দুর, আবার এদিকে ঠান্ডা ছিল সকালের দিকে, ভীষণ আমি গরম জল করে চান করেছি, এত ঠান্ডা। আবার মানে গরম ঠান্ডা গরম ঠান্ডা, এতে করে আমার আবার শরীর খারাপ ভীষণ হয়ে গেছে, মানে কি আর বলবো। তারপরে দেখো এত রোদ্দুর, তো নন্দিনী আবার ছাতা মাথায় দিয়েছে, আর আবার এখন একটা জুস নিল নন্দিনী, আর কিছুই না। তো এই যে দেখো কি রোদ্দুর, তো এখন রোদ্দুরে বসারও তেমন জায়গা নেই আজকে, এত পরিমাণে লোক প্ল্যাটফর্মে। তো এই যে নন্দিনীও দাঁড়িয়ে আছে, বসার জায়গা পায়নি, কারণ সব কলেজ স্টুডেন্টদের পরীক্ষা তো সেই জন্য। তারপরে তো দেখো এই যে আমি একটা বসার জায়গা পেয়েছি, এই যে পরে এখন ফাঁকা হয়ে গেছে, সবাই কিন্তু উঠে পড়ছে, যেহেতু ট্রেনের টাইম হয়ে গেছে, আমিও এখনই উঠে যাব। তো একদম শেষের মুহূর্তে তো এই যে বসে আছি। তারপরে তো বাড়িতে চলে এসেছি, আর কোনো ভিডিও করিনি, ভালোই লাগছিল না। তারপরে তো বাড়িতে চলে এসেছি, এখন সন্ধ্যাবেলা ছাদে এলাম জামা কাপড় তুলতে। তো আজকের ভিডিওটা আর করিনি, আর একদমই ছোট ভিডিও, তো সবাই একটু দেখো। তারপরে তো সন্ধ্যাবেলা কিছু একটা খেতে মন চাইছিল, তাই জন্য পেঁয়াজি আর বাদাম ভাজা করেছিলাম, আর এই যে নন্দিনীর জন্য ম্যাগি করেছিলাম। তো এই যে নন্দিনীর তো ম্যাগি ফেভারিট, আর আমার পেঁয়াজি খুব ভীষণ ভালো লাগে, মানে আজকে তাই জন্য একটু বানিয়ে খেলাম। তো সবাইকে শুভ সন্ধ্যা। তো দেখো নন্দিনীর ম্যাগিটা খুবই ডিলিশিয়াস। আর তারপরে চলে গেলাম রাতে ডিনার বানাতে। তো আজকে এই যে সকালে দুপুরে তো রান্না পড়ানোর জন্য টাইম পাই না, তো রাতেও এই যে তাড়াহুড়ো করে বানিয়েছি দেখো আলু কলা দিয়ে, যেহেতু নন্দিনীর বাবা আবার এসে খাবে, তো ওনার জন্য এই যে আলু কলা দিয়ে মাছের ঝোল করেছি, আর মাছের মাথাটা দিয়ে একটু পাট শাকের ঝোল করেছি। তো এটাই করেছি আজকের রাতের মেনু। তো রাতের মেনু কেমন হয়েছে অবশ্যই বলো। আর কি বলবো, এখন খাওয়া দাওয়া হবে।
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.